বর্তমানে বিশ্বের সবচেয়ে বিলাসবহুল ও ব্যতিক্রমধর্মী হোটেলটি রয়েছে দুবাইতে। পৃথিবীর একমাত্র 7 স্টার এই হোটেলটির নাম বুর্জ আল আরব। সমুদ্রের মাঝখানে অবস্থিত অত্যাধুনিক এই হোটেলটির সবকিছুই রাজকীয়। হোটেলটিতে ঢোকার পথে চারপাশে রয়েছে স্বর্ণ দিয়ে কারুকাজ করা বিভিন্ন ডিজাইন। এর প্রত্যেকটি সিঁড়িতে রয়েছে 18 ক্যারেট স্বর্ণ দিয়ে মোড়ানো রেলিং। একান্তে নির্জনে বসে কাপলদের খাওয়ার ব্যবস্থা, যেটা চারপাশে রয়েছে বিশাল অ্যাকুরিয়াম দিয়ে ঘেরাও করা। পৃথিবীর বিখ্যাত সব শেফ ও সার্ভিস কর্মীরা কাজ করে এখানে। হোটেলটির খাবারের মেনুতে রয়েছে এ পর্যন্ত তৈরি করা বিশ্বের সবচেয়ে দামি দুইটি কেক, যা খাওয়ার উপযোগী 23 ক্যারেট স্বর্ণ দিয়ে বানানো হয়। রয়েছে আয়েশ করে খাওয়ার জন্য বিশাল জমকালো ক্যাফে। হোটেলটিতে আরও রয়েছে পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল কনফারেন্স রুম, অত্যাধুনিক জিম, যেখানে ব্যায়াম করার পাশাপাশি সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা যায়। হোটেলটিতে থাকার জন্য রুমগুলো হলো রাজকীয় পরিবেশে তৈরি। শুধু তাই নয়, রয়েছে ডুপ্লেক্স রুমেরও ব্যবস্থা। হোটেলটিতে ঢোকার পথে রয়েছে পৃথিবীর বিখ্যাত ইলেকট্রিক ঝর্ণা। শুধু হোটেলের ভেতরেই নয়, বাইরেও রয়েছে আকর্ষণীয় ডিজাইন করা শূন্যের উপর তৈরি টেনিস খেলার মাঠ, যেখানে প্রায় সময় বিখ্যাত ধনীদের বিয়ে হয়ে থাকে। সব মিলিয়ে পৃথিবীর সবচেয়ে রাজকীয় ও আধুনিক হোটেলের অপর নাম বুর্জ আল আরব। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্টস করার অনুরোধ রইল। ধন্যবাদ।